ফেসিবাদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও,
ফেসিবাদের আস্তানা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
আরো
ঠিকানা এই বাংলায় হবে না।
সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এই আগামী পনেরোই আগস্টকে কেন্দ্র করে কিছু এই ফেসিবাদ সরকার কিছু দল তারা চাচ্ছে আমাদের এই বাংলাদেশের সাধারণ মানুষের উপর সহিংসতা চালাতে। আমরা চাচ্ছি আমরা থাকা অবস্থায় এই খুনি হাসিনা আমাদের এই বাংলাদেশের মাটিতে সে আসবে, সে কিন্তু সে তার বিচার জন্য সে আসবে, কিন্তু সে আবার নতুন করে এসে আমার বাংলার ভাই বোনদের হত্যা করবে, আমরা এটা দিব না। আমার ভাই জিহাদ এর কবরে এখনো ঘাস উঠে নেই, আর এদের তারা পায়তারা করতেছে যে তারা আবার বাংলাদেশে এসে আবার সেই অন্যায় আমাদের ভাইয়ের উপর নির্যাতন চালু করবে। আমরা থাকা অবস্থায় হতে দিব না ইনশাল্লাহ। তো আমরা আমরা সবাই এই বিষয়ে সক্রিয় থাকবো। প্রয়োজনে আমরা পনেরো ষোলো এই দুই এই দুই দিন আমার সরি চোদ্দ পনেরো বা ষোলো তারিখ পর্যন্ত আমরা সবাই মাঠে থাকবো ইনশাল্লাহ। আমরা চাচ্ছি আমাদের ভাইদের উপর যে অত্যাচার এবং যে খুন করা হয়েছে এবং যে জুলুম করা হয়েছে আমার বাংলাদেশ মানুষের উপরে, আমরা চাচ্ছি ইনশাল্লাহ এরপর থেকে যে কোনো দল আমাদের এই বাক স্বাধীনতা, আমাদের চলার স্বাধীনতা, আমাদের বলার স্বাধীনতার উপরে কোনো হস্তক্ষেপ করবে না ইনশাল্লাহ। আমরা এই বাংলায় কোনো খুনি হাসিনাকে দেখতে চাই না। আমরা সে আসবে, সে সে এই এই খুনের বিষয়ের দাবিতে আসবে, আমাদেরকে ফাঁসি করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।